কৃপা আশীর্বাদ করতে আজকের আমরা শুনলাম রাধারমণ প্রভুর মায়ের যে বাৎসরিক কার্য বৈষ্ণব সেবা। প্রভুপাদ বললেন, বৈষ্ণব সেবা গুরু সেবার মতো এইরকম উত্তম কার্য আর নাই। সে কথা বলতে গিয়ে তিনি বলছেন, মাথুর বিরহ ব্রজবাসীগণের সেবা করাই একমাত্র জীবের পরম ধর্ম। অর্থাৎ বৈষ্ণব সেবাতে আমরা 64 প্রকার যে ভক্তির অঙ্গ যাজনের কথা বলা হয়েছে, এই বৈষ্ণব সেবার মধ্যে আমরা 64 প্রকার ভক্তির অঙ্গ লাভ করতে পারছি। সেই বৈষ্ণব সেবা মহাপ্রভু বললেন, গৃহস্থের ধর্ম হয় বৈষ্ণব সেবা, নিরন্তর নাম সংকীর্তন, এই দুই করো অবশ্য পাইবে গোবিন্দ। এই জন্যে চৈতন্য ভাগবতে আরও বললেন, গঙ্গা ভাগবত তুলসী ভক্তজনে চতুর্থ বিগ্রহ চারি। ভগবান বললেন, আমি বৈকুণ্ঠে নাই, আমি মন্দিরেও নাই, মদ ভক্ত যত্র তিষ্ঠতি। যেখানে ভক্ত বৈষ্ণব সেবার মাধ্যমে আমার গুণকীর্তনে রত থাকে, আমি সেখানে প্রকাশিত, সেখানে বিরাজমান। সেই জন্যে বৈষ্ণবের কৃপা, বৈষ্ণব সঙ্গ এবং বৈষ্ণব সেবা আমাদের ভজনের মূল ধর্ম। আমরা মহারাজের কাছে শুনলাম যে বৈষ্ণব উচ্ছিষ্ট, বৈষ্ণব পদজল, বৈষ্ণব ধুলি, এই আমাদের তিনটে সাধনের পথ। কিন্তু গৌড়ীয় দর্শন কি বলেছে? আমি তো বৈষ্ণব এ বুদ্ধি হইলে অমানি না হব আমি, প্রতিষ্ঠাতা আসি হৃদয়ে দিশিবে হইবে হৃদয়ে বাস। তাহলে বৈষ্ণব উচ্ছিষ্ট মানে তাহলে বৈষ্ণব পেয়েছে, আমি কি সেই প্রসাদ খাবো? কি প্রসাদ খাবার জন্য বললেন? উচ্ছিষ্ট চর্বিত চর্বণ। কি উচ্ছিষ্ট? বৈষ্ণবের শ্রীমুখ থেকে হরিকথা কর্ণের দ্বারাই পান করতে হয়। বৈষ্ণব পদধূলি, বৈষ্ণবের চরণে নিজেকে আত্মসমর্পণ, শরণাগতির দ্বারাই আত্মসমর্পণ করে আমাদের জীবন অতিবাহিত করতে হয়। তবেই বৈষ্ণব ধুলি যথার্থ আমরা কৃপা লাভ করতে পারি। আর বৈষ্ণবের সেবা করে বৈষ্ণবের যে চলন জল, বৈষ্ণবের সেবা করে তাদের কৃপাতে আমাদের অভিষিক্ত হতে হবে। এইভাবে যদি আমরা সাধন ভজন করতে পারি, তাহলে অতি অবশ্যই বৈষ্ণবের আবেদনে কৃষ্ণ দয়াময়, ভগবান তার চরণে আমাদের স্থান দিয়ে তিনি আমাদের সেবায় নিযুক্ত করবেন। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো।